শোনো মন বলি তোমায়, সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। প্রেম মানে না কোনো ভয় কোনো লজ্জা, সমস্ত ভয় লজ্জাকে বিসর্জন দিয়ে ভালোবাসার মানুষকে পাবার দাবিতে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বসল প্রেমিকা। দাবি একটাই, ফিরিয়ে দিতে হবে তার প্রেমিককে। এ যেন টিভি সিরিয়ালের শুটিংয়ের দৃশ্য দেখছি আমরা। জানা যায়, ময়নাগুড়ির ব্রহ্মপুর এলাকার বকুল রায় বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তিন বছর ধরে চুটিয়ে প্রেম করেছেন এই তরুণীর সাথে। তরুণীও বিশ্বাস করেছিল বকুল একদিন ঠিক তাকে বউ করে বাড়িতে নিয়ে যাবে, কিন্তু দিন যায় মাস যায়, বকুল তাকে বিয়ের কথা কিছুই বলে না। বিয়ের কথা বললেই নানান অছিলায় এড়িয়ে যায় বকুল। কি করবে এই তরুণী বুঝে উঠতে না পেরে চার মাস আগে লজ্জা ঘৃণা ত্যাগ করে বকুলের মায়ের সাথে নিজেই কথা বলে। তখন বকুলের মা জানায়, ছ মাস পরে জাঁকজমক করে বকুলের সাথে তোমার বিয়ে দেবো। এই কথা শুনেই আনন্দে ভরে ওঠে এই তরুণীর মন। কিন্তু সেই আনন্দ বেশি দিন স্থায়ী হয়নি। দু মাসের মধ্যেই বকুলের সাথে তার সম্পর্কের অবনতি হয়। বকুলকে ফোন করলেও ভালোভাবে কথা বলতো না। এইভাবেই চলছিল বেশ কিছুদিন। তারপর থেকেই আস্তে আস্তেই তরুণীর সাথে পুরোপুরি কথা বলা বন্ধ করে দেয় বকুল। এরপরেই তরুণী জানতে পারেন বকুল গোপনে অন্য একটি মেয়েকে রেজিস্ট্রি করে বিয়ে করে ফেলেছে। এই কথা শুনেই বকুলকে হারানোর যন্ত্রণায় ছটপট করতে থাকে সে। কোনো দিকে কোনো কুল কিনারা না পেয়ে ন্যায় বিচারের দাবিতে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বসে তরুণী। এই ঘটনার কথা চারিদিকে ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে পুলিশ এসে তরুণীর সাথে কথা বলে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও মেয়েটি নিজের দাবি থেকে এক চুলও নড়েননি। তার সাফ কথা, বকুল প্রতারণা করেছে, আমি ন্যায় বিচার ছাড়া এখান থেকে এক পাও নড়ব না। এখন দেখার প্রেমিকার এই লড়াই তাকে কি সুবিচার এনে দিতে পারবে, নাকি হার মেনে বকুলকে হারানোর বেদনায় ছটপট করে মরতে হবে সারা জীবন।
হুম।
তারপর একদিন আসছিলাম, চার পাঁচ মাস হইল। তারপর ওর মা বাবা কথা দিল যে ভালো করে বিয়ে দিবে, অনেক বুঝালো, ভালো করে বুঝাইলো, বুঝাই টুঝাই বাড়িতে দিয়ে আসলো।
হুম।
তারপর ঠিক তারপর ঠিক চলতেছে রিলেশন ভালোই।
হুম।
আবার দু এক মাস পর আবার ছোটোখাটো ক্যাচাল রিলেশনে তো হয়েই থাকে।
হুম।
তারপর ক্যাচালের জন্য ওই ছয়ই মার্চ আবার আসছিলাম।
হুম।
আবার আসে তো সেদিনকে একদম আমাকে ফাইনাল কথা দিয়েছিল যে দুই দিন পরেই যাবে। ওর মা ওর মা বাবা কথা দিয়েছিল যাবে, যে ভালো করে বিয়ে করবে তো ভালো করেই আনবো বিয়ে করে, তো এই কথা দিয়েছে, এবার আশায় রাখছে।
হুম। হুম। হুম।
তো আমি বুঝলাম, বুঝে টুঝে তারপর কি আরও গেলাম বাড়ি, বুঝলাম। তারপর দুই দিন দেখতেছি নাই। তারপর ওকে বললাম, ও বলতেছে জানি না, বলো। ছেলে বলতেছে আমি তো জানি না বাড়িতে এখন কি করে কি করবে, কবে যাবে বলে নাই এখনো।
তারপরে দশ বারো দিন হইলো, দশ বারো দিন পরে শুনতেছি এরকম একটা ঘটনা।
আচ্ছা।
যে অন্য একটা মেয়ের সঙ্গে কিভাবে ও মানে রিলেশনে কোথা থেকে করলো এই সময়ের মধ্যে নিতে চাচ্ছি।
ছেলেকে।
Bureau report, Aarong news, Nadia.